আজান বাবা, তুমি আজকে কি খেতে চাও?
কি খিচুড়ি আর মাছ।
কি মাছ খেতে চাও?
ইলিশ।
আর কি, চলে যাই রান্নায়।
তাই? আচ্ছা ঠিক আছে।
কয়েকদিনের ওয়েদার ছিল এতই গরম, আর এখন কয়েকদিন থেকে শুরু হয়ে গেছে শুধু বৃষ্টি। এক টানা তিন দিন ধরে বৃষ্টি চলছে। আর বৃষ্টির দিন মানেই তো খিচুড়ি, বৃষ্টির দিন মানেই বিভিন্ন রকম খাওয়া দাওয়া। আবহাওয়া যখন ঠান্ডা থাকে যে কোনো কিছু খেতেও ভালো লাগে। আর আবহাওয়া একটু ঠান্ডা ঠান্ডা বা বৃষ্টি বৃষ্টি থাকলে খিচুড়িটা ভালোই লাগে খেতে। আজকে সকালে উঠেও দেখতেছি সেই রিমঝিম বৃষ্টি চলছে, তাই ভাবলাম আর কি রান্নায় চলে যাই, খিচুড়ি করি। শুরু করে দিলাম রান্নার প্রিপারেশন। বাইরে বৃষ্টি চলছে আর এদিকে আমার রান্না চলছে। রান্নাঘর থেকে বাই জানালা দিয়ে বাইরের দৃশ্য সুন্দর দেখা যায়।
আমি বাইরের আবহাওয়া উপভোগ করি আর রান্না করি।
কিন্তু বাতাসের কারণে অনেক সময় বাইরের জানালা থেকে অনেক বাতাস এসে সমস্যা হয়। অবশ্য তবুও ভালো লাগে, আবহাওয়া ঠান্ডা থাকে। আমার রান্নাঘরটার আবহাওয়া অনেক ঠান্ডা। এই যে আপনাদেরকেও দেখাচ্ছি, বাইরে সুন্দর রিমঝিম বৃষ্টি হচ্ছে, রাস্তা দিয়ে রিক্সা গাড়ি ঘোড়া যাচ্ছে। আমি ওগুলো দেখি আর বাতাস খাই আর রান্না করি। আমার হেল্পিং হ্যান্ড চাচি আমাকে সাহায্য করতেছে। চাচির সঙ্গে টুকটাক গল্প করি আর রান্না করি। আমাদের মেয়েদের এক সমস্যা, ঘুম থেকে ওঠার আগেই বিছানায় শুয়ে শুয়ে ভাবতে হয় যে আজকে কি রান্না করব। বিছানায় এক প্রকার ডিসিশন নিয়ে তারপরে ঘুম থেকে উঠি। এই তো তারপরে শুরু হয়ে যায় রান্না বান্না। ঠান্ডা ঠান্ডা আবহাওয়ায় খিচুড়ির সঙ্গে ইলিশ ভাজা না হলে তো জমবেই না। তাই ফ্রিজ থেকে একটা ইলিশ মাছ ছিল, ওটা বের করে নিলাম। আর আমি খিচুড়িতে ঘি খাই, ঘি খেতে ভালোই লাগে খিচুড়ির সঙ্গে। এই যে এখন একটু বাগার দিয়ে নিচ্ছি খিচুড়িতে। খিচুড়িতে বাগার আমাকে ভালো লাগে। আর চাচি এদিকে মাছ কেটে রেডি করে দিল। এখন মাছের প্রিপারেশন নিচ্ছি। ইলিশ ভাজাতে অবশ্য বেশি মশলা ইউজ করা যায় না, সামান্য একটু জিরা ধনিয়া আর কাঁচা দিলাম না, শুকনা মরিচ, একটু পেঁয়াজ ভাজা। পেঁয়াজ ভাজাটা খেতে ভালো লাগবে। সরিষার তেল দিয়ে এখন ইলিশ ভেজে নিচ্ছি। তারপরে রেডি হয়ে যাবে গরম গরম ইলিশ ভাজা আর খিচুড়ি। বাচ্চারা আমার ওইদিকে অপেক্ষা করতেছে, কারণ আজকে রান্নাটাও একটু দেরি হয়ে গেল। মাছ ভাজলে একটা অনেক শ শ শব্দ হয়। মাঝে মাঝে আবার বাচ্চাদেরকে দেখতে আসি কি করতেছে এরা।
কি করতেছো?
খেলতেছি।
খেলতেছো?
খিচুড়ি আর মাছ ভাজা হয় নাই?
হচ্ছে বাবা, একটু ওয়েট করো।
একটু মাছ মাছ ভাজা হয়েছে।
হুম, হয়েছে, একটু ওয়েট করো।
এই তো আমার মাছ ভাজা কমপ্লিট। রান্না করতে তো যত সময় লাগে, কিন্তু খেতে তো আর সময় লাগে না।
রান্না বান্না শেষ, এখন বাচ্চাদেরকে খাওয়াচ্ছি। আজান নাও নাও। নাও বাবা।
ওকে, আসসালামু আলাইকুম everyone, tata and take care, সবাই ভালো থাকবেন।